আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে fish meme airdrop এর মেইন ইন্টারফেস। এখান থেকে কিভাবে আর্ন করবেন এবং উইথড্র করবেন সব বিষয় দেখিয়ে দেব। বাই ফিশ থেকে আমরা মাছ কিনবো, ফিশ ফুড থেকে মাছকে খাবার দেব এবং মাছকে বড় করব, এবং সেল ফিশে গিয়ে আমরা মাছ বিক্রি করে এখান থেকে আর্ন করব। মাছ কিনতে হলে বাই ফিশ এরপর ক্লিক করে দিন। এখানে ছোট বড় অনেক কিন্তু মাছ রয়েছে। আমরা যদি এই মাছটা কিনতে চাই, লক্ষ্য করুন একটা মাছ কিনলে এক কে কয়েন লাগবে এবং নয়টা মাছ কিনলে নয় কে কয়েন লাগবে। তো আমরা একটাই কিনি, বাই ওয়ান ফিশ এরপর ক্লিক করে দেব। আমাদের মাছটা কিন্তু কেনা হয়ে গেল, মাছটা কিন্তু অলরেডি চলে এসেছে। মাছটাকে বাঁচাতে হলে অবশ্যই খাবার দিতে হবে। শপে আসলে এখান থেকে কিন্তু খাবার কিনতে পারবেন। এই খাবারটা যদি আমরা কিনি, এটা কিন্তু একটা প্যাকেজ। এই প্যাকেজ কিনলে এখানে আমরা ডায়মন্ড পাবো, ফিশ ফুড পাবো এবং একশো কে কয়েন পাবো। এটা কিন্তু আমাদের zero point nine nine U S D T লাগবে। তো এখান থেকে মাছের খাবারগুলো কিনবেন। মাছ বিক্রি করতে চাইলে সেল ফিশ এরপর ক্লিক করে দিন। এখানে বিক্রি করার মতো আমাদের দুইটি মাছ রয়েছে। তো এই মাছটা যদি বিক্রি করি তাহলে এখানে লেভেল আপে পাবো একশো কয়েন এবং বিক্রি করলে দাম হিসেবে পাবো একশো কয়েন। তো বিক্রি করতে চাইলে সেল এরপর ক্লিক করে দেবেন, মাছটা বিক্রি হয়ে যাবে। আমার মাছটা এখন ছোট, দাম কম, তাই এখন আমি বিক্রি করব না, আগে বড় করব তারপর বিক্রি করব। আর্নে আসলে এখানে স্পেন করে এখান থেকে সরাসরি ইউএসডিটি পাবেন। তো স্পেন করতে হলে আপনাকে অবশ্যই স্পেন আনলক করতে হবে। তো ওয়ান ফ্রেন্ড রেফার করলে আপনি একটি স্পেন করার সুযোগ পাবেন আর প্রতিদিন একটা ফ্রি স্পেন পাবেন। এই স্পেনটার সময় আছে আর দুই দিন আট ঘন্টা চব্বিশ মিনিট একান্ন সেকেন্ড, এরপরে একটা স্পেন করার সুযোগ পাবেন। তো স্পেনটা অবশ্যই করবেন, স্পেন থেকে কিন্তু বেশি আর্নিং করতে পারবেন। উইথড্র করতে চাইলে ওয়ালেট এরপর ক্লিক করে দিন। এখানে আপনার টোটাল ব্যালেন্সটা দেখতে পাবেন। চেইন টাইপ, এই কারেন্সিতে চেইন এবং টন এই দুটি অপশন পাবেন, একটা সিলেক্ট করে নেবেন। দেন অ্যাড্রেসে আসলে ওয়ালেট অ্যাড্রেস টন কারেন্সির লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। উইথড্র, এখানে কত পরিমাণ উইথড্র করবেন অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। দেন উইথড্র এরপর ক্লিক করে দেবেন, আপনার উইথড্রটা সাকসেস হয়ে যাবে। লক্ষ্য করুন এখানে প্রতিদিনের উইথড্র দেখতে পাচ্ছেন, এখানে আইডি এবং উইথড্র অ্যামাউন্ট এটা কিন্তু দেখা যাচ্ছে। ঠিকমতো কাজ করলে মাস্ট বি উইথড্র করতে পারবেন। টাস্কে আসলে আপনি যদি এই চ্যানেলটিতে জয়েন করেন তাহলে কিন্তু বিশ ইউএসডিটি পাবেন।
ইনস্টাগ্রামে এই পেজটিতে ফলো করলে এখান থেকে বিশ ইউএসডিটি পাবেন। কানেক্ট ওয়ালেট, আপনি ওয়ালেটটা কানেক্ট করলে এখান থেকে কিন্তু বিশ ইউএসডিটি পাবেন। তো এখানে সবগুলো টাস্ক কমপ্লিট করলে একশো ইউএসডিটি এর বেশি পেয়ে যাবেন। এই এয়ারড্রপটিতে কিন্তু রেফার করার অপশন পাবেন না। খুব কম সময় দিয়ে টাস্ক কমপ্লিট করে এবং স্পিন করে কিন্তু ইজি ইউএসডিটি আর্ন করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন।